কাস্টমারদের চেনা কারোর পক্ষে সম্ভব নয়। যদি পারো তুমি তাদের মন চিনতে, তবে তুমি পারবে তোমার দোকানকে চালাতে। যে পয়েন্টগুলোকে নিয়ে আজকের এই ভিডিওতে তোমাদেরকে শেয়ার করতে যাচ্ছি, হয়তো তোমাদের মধ্যে কারো খারাপও লাগতে পারে, কারো হয়তো ভালো লাগতে পারে, কারণ বাস্তব এটাই। শুধু তোমাদেরকে একটু সচেতন করে দেওয়া যে কিভাবে দোকানকে চালাবে। দেখো, কাস্টমার কোনো রাজা নয়, তারা হলো সুবিধাবাদী। তার মানে তোমার থেকে যেখানে কম রেট, ভালো সার্ভিস, ভালো কোয়ালিটি পাবে, কাস্টমার খুব সহজেই তোমাকে ছেড়ে সেখানে চলে যাবে। খুব কম কাস্টমার থাকে যারা তোমার কাছে বারবার রিপিট করবে, কিন্তু বেশিরভাগ কাস্টমার সব জায়গায় ট্রাই করে। তুমি কিভাবে তোমার দোকানটাকে তোমার নিজের কন্ট্রোলের মধ্যে রাখবে, যাতে ভবিষ্যতে কোনোদিন তোমাকে কাঁদতে না হয় যে আরে ভাই আমার পয়সা দেয়নি, কাস্টমার ধারে নিয়ে গেছে পয়সা পায়নি, এই কান্নাকাটির মধ্যে তোমাকে না আসতে হয় যে মার্কেটে পয়সা ফেঁসে গেছে, হ্যান ত্যান নানা রকম সমস্যার মধ্যে না তোমাকে পড়তে হয়। এটাও তোমাদেরকে বলবো। এই ভিডিওটাকে দুটো পার্টে তোমাদেরকে জানাবো, যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো যে সুবিধাবাদী কাস্টমারগুলো কাদের জন্য তৈরি হয় আর তুমি কিভাবে তোমার দোকানটাকে সচেতন থেকে চালাবে যাতে ভবিষ্যতে তোমাকে কাঁদতে না হয়, রাইট? তো চলো সেই পয়েন্টগুলোই জানা যাক। সবার প্রথমে আমরা জানবো সুবিধাবাদী কাস্টমারগুলোকে কারা তৈরি করে। দেখো, মার্কেটে যেসব দোকান থাকে বেশিরভাগ দোকানগুলো কি হয় বলতো, কাস্টমার কম থাকে। তারা কি করে, ওই অল্প কাস্টমারগুলোকে ধরে রাখার জন্য ক্রেডিটে দেয়, মানে ধার বাকিতে দেয়, কম দামে দেয়, যাতে সেই কাস্টমারগুলো তার কাছে বারবার আসে। কারণ তাদের কাছে কাস্টমার কম, তারা কী ভাবে যে আমার কাছে কাস্টমার যদি না আসে আমার দোকানটা চলবে না, নানা রকম ব্যাপার থাকে। সেই জন্যই তারা ধার বাকিতে প্রোডাক্ট দেয়। কিন্তু ধার বাকিতে দেওয়ার সময় তারা এটা খেয়াল রাখে না যে ধার দিতে দিতে তাদের পিঠটা দেয়ালে ঠেকে যাবে, সেটা একবারও খেয়াল রাখে না। তারা ধার তো দিতেই থাকে, কিন্তু কাস্টমার কবে দেবে কিভাবে দেবে সেই সিস্টেমটা তারা কখনো জানে না বলেই সমস্যার মধ্যে পড়ে। আর এই সুযোগটাই কাস্টমার ব্যবহার করে। তারা কি করে, ওই দোকানদারের কাছ থেকে প্রোডাক্ট তো নেয়, প্রোডাক্ট নিয়ে বাকিতে নিল, বাকিতে নেওয়ার পরে 6 মাস 1 বছর যাওয়ার পরে যখন দেখে অনেক টাকা হয়ে গেছে, তখন খুব সহজেই ওই দোকানটাকে ছেড়ে তারা আবার অন্য দোকানে চলে যায়, সেই দোকানে যে আবার প্রোডাক্ট নিতে থাকে। এরকমভাবে চলতে থাকে। আবার কিছুদিন পরে সেই পুরোনো দোকানটাতে এসে কিছু হয়তো পয়সা জমা করলো, জমা করে আবার প্রোডাক্ট নিলো, আবার বাকিটা করলো। এইভাবে তাদের লাইফটা চলতে থাকে। আর দোকানদাররা কীভাবে যে আমরাই খুব চালাক, চালাক কেউ নয়, চালাক একমাত্র কাস্টমার। সুযোগটা দিচ্ছ তুমি, তাই চালাক হয়ে যাচ্ছে কাস্টমার। এখানে তোমাকে একটু সচেতন হতে হবে, তোমাকে একটু বুঝতে হবে যে তুমি যে দোকানটা চালাচ্ছ, যদি তোমার সব পয়সা মার্কেটের বাইরেই পড়ে রইলো, যদি কাস্টমারদের কাছেই পড়ে রইলো, তুমি কিভাবে দোকানকে চালাবে, কিভাবে তোমার দোকানের মালকে তুলবে? কাস্টমারকে তো দোষ দিলে হবে না, দোষ তোমার।
তুমি তাদেরকে সুযোগ দিচ্ছ, তুমি তাদেরকে ধার দিচ্ছ, কম দামে দিচ্ছ, যাতে কাস্টমার তোমার কাছে আসে। আরে ভাই, তোমাকে তো একটা সিস্টেমে চালাতে হবে। তোমার কাছে যে পয়সা রয়েছে তার একটা তো লিমিটে রাখতে হবে যে আমি 500 টাকা থেকে 1000 টাকার মধ্যে ধার দেবো, ওর বেশি দেবো না। মানে যার যেরকম business অনুযায়ী আমি বলছি, এটা জাস্ট একটা উদাহরণ। তোমাকে তোমার একটা লিমিট বুঝতে হবে যে আমি এত টাকা পর্যন্ত একটা কাস্টমারকে ধার দেবো, এর বেশি আর দেবো না, এটাকে শোধ করুক তারপরে আবার দেবো। না হলে কী হবে, সে ধারের পর ধার নিয়ে যাচ্ছে, ধারের পর ধার নিয়ে যাচ্ছে, এই করে করে এক একটা কাস্টমারের কাছে যদি অনেক টাকা বাকি পড়ে, তাহলে যখন বেশি কাস্টমার হবে তখন তুমি কীভাবে ম্যানেজ করবে? এই ভুলটা বেশিরভাগ দোকানদার করে। লাস্টে কি হয়, কাস্টমারদের নামে দোষ দেয় যে কাস্টমার খারাপ, কাস্টমার এই, কাস্টমার পয়সা দেয় না, কাস্টমার চিটিং করে, নানান রকমভাবে। কিন্তু ভুলটা ভাই একজন দোকানদারই করে। কাস্টমার তো বলে না যে আমাকে তুমি ধারে দাও, দোকানদার ধারে দেয় বলেই কাস্টমার নিয়ে যায়। কাস্টমার তো কখনো জোর করে নিয়ে যেতে পারবে না যে আমাকে ধারে দাও আমি নিয়ে যাবো, এরকম তো ব্যাপার নয়। দোকানদার ধারে দেয় বলেই কাস্টমার নিয়ে যায়। এই সুযোগটা কাস্টমাররা কাজে লাগায়। তাই তোমাকে কাস্টমার বাড়ানোর দিকে সবসময় লক্ষ্য রাখতে হবে। যখন তুমি কাস্টমার বাড়ানোর দিকে লক্ষ্য রাখবে, দেখবে তোমার মাইন্ডের মধ্যে একটা অটোমেটিক ফোকাস চলে আসবে যে যেসব ধার দেবার কাস্টমারগুলোকে আমি ছেড়ে দেবো, রাইট? যখন তোমার কাছে কাস্টমার হিউজ আসতে থাকবে, তখন তুমি দেখবে ওই সব কাস্টমারগুলো অটোমেটিক তোমার মাথা থেকে কি ইচ্ছা যাবে যে ওদেরকে আমি ছেড়ে দিই, আমার দরকার নেই। যাদেরকে আমি প্রোডাক্ট দিয়ে আমার রাতের ঘুম চলে যাবে, আমি কেন কাস্টমারগুলোকে প্রোডাক্ট দেবো, সেই কাস্টমারগুলোকে প্রোডাক্ট দেবো, ঠিক আছে? তাই তোমাকে সবসময় চেষ্টা করতে হবে কাস্টমার বাড়ানোর দিকে তোমাকে লক্ষ্য রাখতে হবে। যখন তুমি কাস্টমার দোকানে হিউজ বাড়াতে পারবে, দেখবে এই সমস্যাটা তোমাকে পড়তে হবে না, রাইট? তাই এই জায়গাটাতে তোমরা সবসময় খেয়াল করবে, যখন কোনো দোকানকে চালাবে, business করবে, চেষ্টা করবে কাস্টমার বাড়ানোর দিকে। কাস্টমার তোমার কাছে যদি হিউজ আসতে থাকে, তুমি দেখবে খুব সহজেই ওই ধার বাকি কাস্টমারগুলোকে ছেড়ে দিতে পারবে, কারণ তোমার মধ্যে একটা সাহস থাকবে যে ওরা চলে গেলে আমার কোনো যায় আসে নেই। কিন্তু তোমার কাছে যদি কাস্টমার কম থাকে, যদি সেই 10 জন, সেই 20 জন, সেই 50 জন, সেই 100 জন, ওর বেশি আর কাস্টমার নেই, তখনই তুমি ধার দেবে, তখনই তুমি তাদেরকে কম দামে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবে, যাতে ওই কাস্টমারগুলো তোমাকে ছেড়ে না যায়। কিন্তু ওরাই যে তোমাকে দুঃখ দিচ্ছে সেটা তুমি বুঝতে পারছো না বলেই তারা সুযোগটা পাচ্ছে। এটাকে একটু তোমরা মাথায় নিয়ে দোকানকে চালাবে, তবেই তুমি দোকানটাকে টিকিয়ে রাখতে পারবে। না হলে কী হবে, তোমার লাভ তো দূর কি বাত, তোমার যেটা অরিজিনাল পয়সা সেটাও মার্কেটের বাইরে পড়ে থাকবে, মানে কাস্টমারদের কাছে পড়ে থাকবে, তুমি মাল তুলতে পারবে না। লাস্টে তুমি চিন্তায় চলে আসবে যে কী করবো না করবো, কাস্টমারের নামে দোষ দিতে থাকবে। এই জায়গাটাকে তোমাকে নিজেকে ঠিক করতে হবে। এবারে চলে আসবো দ্বিতীয় পয়েন্টে, সেটা হলো কিভাবে তুমি তোমার দোকানটাকে তোমার নিজের কন্ট্রোলের মধ্যে রাখবে, ঠিক আছে?
দেখো, এখানে আমি তোমাদেরকে দু তিনটে টেকনিক বলে দিচ্ছি, এটাকে একটু মেনে চলবে। যেসব কাস্টমারগুলো একদম জেনুইন কাস্টমার, তাদেরকে তোমাকে চিনতে হবে, তাদেরকে তোমাকে প্রোডাক্ট দিতে হবে। সব কাস্টমারকে কখনোই তোমার দোকানে নিয়ে আসবার দরকার নেই বা ধরার দরকার নেই, রাইট? এটাকে সবসময় মাথার মধ্যে রাখবে যে কে কে কী দোকানে কি দিচ্ছে, কে কার কাছে যাচ্ছে, কোনো দেখার দরকার নেই। তোমার দোকানে যে কটা কাস্টমার আসবে যেন জেনুইন কাস্টমার হয়, মানে তারা যেন বাকিতে নিয়ে গেলেও যেন পয়সাটা দিয়ে দেয়। আর তোমাকে এটা একটা হিসাব, তোমাকে একটা প্ল্যানিং করতে হবে যে আমি যদি ধার বাকিতে মানে প্রোডাক্ট দিই, কেননা কিছু কিছু business আছে সেগুলো ধার বাকিতে দিতেই হয়। যেমন ধরো গ্রোসারি দোকান, যেমন মুদিখানা দোকান, জামা কাপড়ের দোকান, এসব দোকানগুলো তো টুকটাক ধার বাকিতে দিতেই হয়, কিচ্ছু করার নেই। কিন্তু তোমাকে এখানে একটা সিস্টেমে চালাতে হবে যে আমি 500 টাকা ধার দেবো কিংবা 1000 টাকা ধার দেবো, ওর বেশি আর দিতে পারবো না। তুমি এটাকে ক্লিয়ার করবে, আবার নিয়ে যাবে, আবার ওটাকে ক্লিয়ার করবে, মানে মোট কথা তোমার কাছে একটা বাকি থাকবে, কোনো অসুবিধে নেই, কিন্তু লিমিট 500 থেকে 1000 টাকা, এর বেশি নয়। এটা কেন করবে তুমি? কারণ তোমার মাথার মধ্যে একটা ক্লিয়ার রাখবে যে আমাকে যদি 500 টাকাটা নাও দেয় আমার কোনো ফারাক পড়বে না, কিন্তু যদি 2000, 5000, 10,000, 20,000 হয়ে যায়, এরকম করে যদি 10 জন যদি পয়সা না দেয়, তখন তোমার কত পয়সা মার্কেটে পড়ে থাকবে তার কোনো হিসাব থাকবে না। চেষ্টা করবে জেনুইন কাস্টমারদের তোমার দোকানে রাখার জন্য। বেকার কাস্টমারদের দোকান থেকে সবসময় ছেড়ে দেওয়ার চেষ্টা করবে, কারণ যে কাস্টমার তোমাকে দুঃখ দেবে তাদেরকে রেখে লাভ কী? তাই কাস্টমার কম হোক কিন্তু যেন ভালো হয়। ধার বাকি দাও, দেখে বুঝে দাও, তোমার লিমিট বুঝে দাও যে হ্যাঁ আমি এত টাকা পর্যন্ত দিতে পারবো, এই পয়সাটা যদি না ও দিতে পারে আমার যেন কোনো অসুবিধা না হয়, সেরকম বুঝে দাও। কিন্তু সেটাও তোমাকে চিন্তা ভাবনা করে দিতে হবে যে আমি তো দিচ্ছি, কিন্তু এই পয়সাটা এর পরের বারে যখন কোনো ক্রেডিটে মাল নিতে আসবে যেন আগের পয়সাটা ক্লিয়ার করে, তবে আমি আবার সেই 500 থেকে 1000 টাকা দিতে পারবো। এরকম তোমাকে একটা লিমিট বুঝে দিতে হবে, দেখবে তবে তুমি দোকানটাকে ঠিকঠাকভাবে চালাতে পারবে, তবে তোমার মধ্যে একটা এনার্জি থাকবে। না হলে কী হবে বলো তো, তুমি ধরো ধার বাকিতে তো প্রোডাক্ট দিয়ে দিচ্ছ, যখন দেখবে তুমি তোমার দোকানে প্রোডাক্ট মাল তুলতে পারছো না, সব পয়সা বাইরে পড়ে রয়েছে, তখন তোমার মধ্যে এনার্জিও কমে যাবে, একটা ইচ্ছেও নষ্ট হয়ে যাবে, মন ভেঙে যাবে। মোট কথা তুমি তখন কি করবে না করবে কিছু বুঝতে পারবে না, ঠিক আছে? এবার কাস্টমারদের যখন তুমি পয়সা চাইতে যাবে তাদের কাছে কি হবে, তুমি নিজেই খারাপ হবে, তারা তোমাকেই গরম মারবে, ঠিক আছে? এই জায়গাটাতে তোমাকে ঠিক করতে হবে। দেখো, যখন তুমি কম দামে কোনো কিছু প্রোডাক্টকে দেবে, চেষ্টা করবে কাস্টমারদের কাছ থেকে ক্যাশ পয়সা নেবার। তুমি যদি কম পয়সায় দিচ্ছ আবার ক্রেডিটে রাখছো, মানে বাকিতে রাখছো, তুমি কত পয়সা লাভ করবে? তাই এই জায়গাগুলোকে তোমাকে একটু নিজেকে কন্ট্রোল করতে হবে। চেষ্টা করবে যে কাস্টমার যেখানে পারে যাক, কোনো আমার যায় আসে নেই, আমার কাছে যে কজন থাকবে তাদেরকে যেন আমি ভালো সার্ভিস দিতে পারি, তারা যেন আমার জেনুইন কাস্টমার হয়, আমার কাছ থেকে যেন উধারে নিয়ে গেলেও যেন সেই পয়সাটা খুব সহজেই দিতে পারে, সেই রকম কাস্টমারকে সবসময় রাখবে। সব কাস্টমারকে দোকানে নিয়ে আসবার কোনো দরকার নেই যদি তুমি চিন্তামুক্ত হয়ে দোকানকে চালাতে চাও। এবার যদি তোমার কাছে হিউজ পয়সা থাকে যে যে যা পাচ্ছে নিয়ে যাক, কোনো আমার দরকার মানে অসুবিধে নেই, দিল দরিয়া, সেরকম হলে কোনো অসুবিধা নেই, কাস্টমার নিয়ে যাক, কোনো ব্যাপার নেই। কিন্তু তোমার কাছে যদি পয়সার লিমিট থাকে, তাহলে তোমাকে বুঝে শুনে ভাই দোকানকে চালাতে হবে, তবেই তুমি সেই দোকানটাকে চালাতে পারবে। না হলে কী হবে, তোমাকে কাস্টমারের পেছনে পড়তে হবে যে কাস্টমার আমাকে পয়সা দিল না, কাস্টমার এই ওই সেই, কাস্টমারের নামে দোষ দিতে হবে। কিন্তু দোষ কাস্টমারকে দেওয়ার আগে সবসময় নিজের হাতে সব কিছু কন্ট্রোলে রাখার চেষ্টা করবে যে আমার হাতে যেন সব কিছু থাকে, যেন কাস্টমারের পেছনে আমাকে না ছুটতে হয়, এটা সবসময় মাথায় রাখবে, তবেই তুমি দোকানকে ঠিকঠাকভাবে চালাবে। না হলে কী হবে, তুমি এক বছরের পরে যখন হিসাব করবে দেখবে কিছুই তোমার কাছে নেই, লাভ তো নেই, উল্টে যেটা তোমার মেন পয়সা সেটাও মার্কেটে কাস্টমারের কাছে পড়ে রয়েছে। এই জায়গাগুলোতে একটু নিজেকে লক্ষ্য রাখবে, লক্ষ্য রেখে দোকানকে চালাবে, তবেই তুমি দোকানটাকে চালাতে পারবে, আস্তে আস্তে বড় করতে পারবে। না হলে কী হবে, যদি ধার বাকি দিয়ে সব কিছুর উপরে রইলো, তুমি দোকানকে কীভাবে চালাবে আর কীভাবেই বড় করবে। আর মার্কেটে বেশিরভাগ দোকান সমস্যা পড়ে এই জায়গাটাতেই, তারা ধার বাকি তো দিয়ে দেয়, কিন্তু কাস্টমার কবে দেবে না দেবে তার কোনো হিসাব নেই, সেই জন্যই সমস্যায় পড়ে। কিন্তু আজকের পর থেকে এই ভিডিওটা যদি দেখো, কিছু সিস্টেম চালু করবে যে কাস্টমারদের ভালোভাবে বলবে, দেখো ভাই আমি এত টাকা পর্যন্ত তোমাকে দিতে পারবো, সেটাও জেনুইন কাস্টমারদের, সব কাস্টমারদের নয়, যে আমি তোমাকে 500 থেকে 1000 টাকা দিতে পারবো, তুমি যখন পরের খেপেতে কোনো ক্রেডিটে মাল নেবে আগেরটাকে ক্লিয়ার করতে হবে, তবেই তোমাকে আবার নতুন দেবো, না হলে আগেরটাও রইলো আবার নতুন নিয়ে যাবে সেটাও ক্রেডিটে। এইভাবে কিন্তু দোকান চালালে তুমি পারবে না। তুমি কত উধারে মাল দেবে, কত ধার বাকিতে মাল দেবে, লাস্টে তুমি চিন্তা করে যাবে, তোমার দোকানে লাস্টে উঠে যাবে। এটাকে একটু বুঝে শুনে চালাবেন, তবেই তুমি দোকান চালাতে পারবে। যদি এই ভিডিওতে তোমরা কিছু শিখতে পারো অবশ্যই আমাকে জানিও, যদি তোমাদের কিছু জানবার থাকে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি তোমাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবো। আজকের মতন এইটুকুনি, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন বাই বাই।